হাওড়ার বালিটিকুরি নবজাগরণ যে মাঠে গণবিবাহ হয়েছে এবং সেখানে যে 64টি যুগলদের এত শুভ বিবাহ সম্পন্ন হয়েছে, তাদের মধ্যে একটি যুগলদের আমরা দেখা সাক্ষাৎ হয়েছে এবং তাদের কথাবার্তা আমি অবশ্যই কথা বলবো তাদের সঙ্গে। তবে তার মধ্যে হচ্ছে যিনি যে যুগলদের সঙ্গে কথা বলবো তিনি চোখে একদম অন্ধ, মানে তিনি দেখতে পান না এবং সেই নিয়েই কথা বলবো তার সঙ্গে এখন আমি। দাদা, কোথা থেকে আসছেন?
বাসন্তী থানা, সুন্দরবন, জেলা দক্ষিণ 24 পরগনা।
আজকে বিয়ে সম্পন্ন হলো, আপনাদের কতদিন সম্পর্ক ছিল?
সম্পর্ক বলতে আমাদের পরিচয় হয়েছে 2021-এ। তারপর আস্তে আস্তে রিলেশন, তারপর আমরা এখনো পর্যন্ত বিয়ে করিনি, কারণ ওর ওই সমস্যাটা ছিল বলে পুরোপুরি না সমাধান হলে আমি বলেছিলাম যে না, বিয়ে তখনও করবো না যতক্ষণ না সমাধান করতে পারবো। ইভেন আমি যদি না করতে পারতাম, কারণ দুজন সমস্যা নিয়ে চলা যায় না, তাই না? তো আমি পুরোপুরি যখন দেখলাম যে যখন আমি ভেলোর থেকে যখন রিপোর্ট পেলাম যে আর হবে না বলছে ওরাও কলকাতার সমস্ত ডাক্তার তো না বলে দিয়েছে, তারপরে ওরা
আপনি কি দু চোখেই কি দেখতে পান না?
না, 100% ব্লাইন্ড। তো তখন আমি ওকে সুস্থ করে তারপরে আমি সিদ্ধান্ত নিলাম যে না, এবার আমরা বিয়ে করতেই পারি, কারণ আমি কিছু না করতে পারলেও হয়তো যেভাবে আর পাঁচটা মানুষের দুদিক থেকে আয় আসলে সংসারটা যেভাবে চলে, আয় বৃদ্ধি হলে সেভাবে হয়তো চলবে না, কিন্তু থমকে তো যাবে না একেবারে।
ভালোবাসা এমনই একটা জিনিস, প্রথম থেকে যখন ভালো অবস্থায় যখন তাকে ভালো লেগেছে, তাহলে খারাপ অবস্থা তার পাশ থেকে কোনো ব্যক্তিরই চলে যাওয়া উচিত না। তাই আমিও ঠিক করলাম যে আমারও চলে যাওয়া উচিত না।
তা এইভাবেই মানে একসঙ্গে হাত ধরে পথ চলবেন সারাটা জীবন, আর সেই প্রতিজ্ঞাবদ্ধ আজকে হলেন।
হ্যাঁ, হ্যাঁ।
হাওড়া থেকে দেবাশিস গুছাতে রিপোর্ট, the wall.